Facebook তো আমরা সবাই ব্যবহার করি, তবে ফেসবুক যে অ্যাপটি আছে সেই অ্যাপটিতে যদি আমরা ডার্ক মোডটি অ্যাক্টিভ করতে চাই তবে সেটির কোনো অপশন আমরা এখান থেকে যে সেটিংস আছে সেটিংস থেকে যদি আপনি খুঁজেন তাহলে কোনো জায়গায় আপনি dark mode যে অপশনটি আছে সেই অপশনটিকে পাবেন না, কারণ অফিসিয়াল যে অ্যাপটি আছে সেই অ্যাপটিতে ফেসবুকের যে ডার্ক মোডটি আছে সেই ডার্ক মোডটি নাই। এজন্য আপনাকে ডার্ক মোডটি অ্যাক্টিভ করার জন্য আপনাকে আরেকটি অ্যাপ ডাউনলোড করতে হবে। সেই অ্যাপটির মাধ্যমে আপনি আপনার ফেসবুক যে অ্যাপটি আছে সেই অ্যাপটিকে ডার্ক মোডে অ্যাক্টিভ করতে পারবেন।
নিত্য নতুন টেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের লেটেস্ট ভিডিও সবার আগে দেখতে পাশের বেল আইকনটিতে প্রেস করুন।
অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে প্লে স্টোরে যান। প্লে স্টোরে গিয়ে সেখানে সার্চ বক্সে মাকি নামে সার্চ করলেই আপনারা অ্যাপটিকে পেয়ে যাবেন। মাকি ফেসবুক নামে সার্চ করলেই অ্যাপটিকে পেয়ে যাবেন। এই যে প্রথমে যে দেখতে পাচ্ছেন অ্যাপটি আছে, এই যে এরকম লোগো। আর আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডেসক্রিপশনেও লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারবেন। খুব ছোট্ট একটি অ্যাপ, মাত্র ফাইভ এমবির অ্যাপ একটি। হয়ে গেলে এখান থেকে ইনস্টল হয়ে গেলে এখান থেকে অ্যাপটিকে ওপেন করবেন, পারমিশন অ্যাকসেপ্ট করে দিবেন। এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিন। আমিও লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে আপনার যে ফেসবুকটি আছে সেই ফেসবুকটি অন হয়ে গেছে। দেখুন আমার ফেসবুক যে ফেসবুকটি অন হয়ে গেছে। অন হওয়ার পরে আপনি এখানে কিন্তু আপনি ডার্ক মোডটা পাবেন না, এই জন্য আপনাকে dark mode ডার্ক মোডটি সেট করতে হবে। এখান থেকে ডান সাইডে থ্রি ডট যে মেনুটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেখান থেকে সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখবেন জেনারেল নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে থিমস নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে বিভিন্ন ধরনের মুড আছে। এখান থেকে আপনি আপনার চয়েসেবল যে কোনো মুডটি আপনি সিলেক্ট করে নিতে পারবেন। আমি ম্যাটেরিয়াল ডার্ক এই অপশনটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখন ব্যাক করি। দেখুন আমার ফেসবুকটি আবার নতুন করে রিলোড নিচ্ছে। দেখুন কত সুন্দরভাবে আমার ফেসবুক অ্যাপ ফেসবুকটি কিন্তু ডার্ক মোডে অ্যাক্টিভ হয়ে গেছে। এই অ্যাপটির মাধ্যমে সবথেকে সুবিধা যে আপনি ডার্ক মোডটি ইউজ করতে পারবেন। ফেসবুকের আরও কয়েকটি সিস্টেম আছে, সেই সিস্টেমের মাধ্যমে আপনি ডার্ক মোড অ্যাক্টিভ করতে পারবেন। তবে সেটি অ্যাক্টিভ করার জন্য আপনাকে প্লে স্টোরের বাইরে থেকে অর্থাৎ থার্ড পার্টি যেসব অ্যাপ স্টোরগুলো আছে সেখান থেকে আপনাকে অন্য ফেসবুকের যে ডার্ক অ্যাপটি আছে সেই অ্যাপটি ডাউনলোড করে তারপর আপনাকে অ্যাক্টিভ করতে হবে। তবে সেটিতে একটু রিস্ক রয়ে যায়, কারণ প্লে স্টোর থেকে আমরা যেসব অ্যাপগুলো ডাউনলোড করি সেটি অনেকটা সিকিউর হয়। এজন্য আমি রিকমেন্ড করবো যে আপনি এখান থেকে এই অ্যাপটিকে ডাউনলোড করে নিতে পারবেন ইনস্টল করে। আর এটির জন্য আপনি চাইলে আবার আপনি আপনার পছন্দ মতো থিমও আপনি এখান থেকে চয়েস চেঞ্জও করতে পারবেন। এখানে আবার যদি থ্রি ডট মেনুতে ক্লিক করেন, আবার সেটিংসে গিয়ে জেনারেল সেটিংস থেকে আবার থিমে যান, যার পর এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ থিম আছে, সেই থিমগুলো আপনি আপনার ফেসবুকে অ্যাড করতে পারবেন। দেখুন হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন ধরনের থিমগুলো আপনি এখানে অ্যাড করতে পারবেন। ধরুন সাপোজ আমি ডার্ক রেড এই থিমটি দিলাম, সিলেক্ট করে দিলাম। এখন আমি ব্যাক করছি, দেখুন আমার ফেসবুকটি আবার নতুন করে রিলোড নিচ্ছে। দেখুন এটি কিন্তু ডার্ক রেড, অর্থাৎ আপনি ডার্ক রেড যে থিমটি আছে সেই থিমটি কিন্তু আপনার ফেসবুকে অ্যাক্টিভ হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুক অ্যাপটিকে ডার্ক মোডে অ্যাক্টিভ করে নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
নিত্য নতুন টেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের লেটেস্ট ভিডিও সবার আগে দেখতে পাশের বেল আইকনটিতে প্রেস করুন।